লোকেরা মনে করে যে একা থাকা আপনাকে একাকী করে তোলে, তবে আমি এটি সত্য বলে মনে করি না। ভুল লোকেদের দ্বারা নিঃসঙ্গতা দূর করার চেষ্টা করা আরও বড় নিঃসঙ্গতার কারণ। আমরা সবাই একা জন্মগ্রহণ করি এবং একাই মৃত্যুবরণ করি। নিঃসঙ্গতা অবশ্যই আমাদের জীবনযাত্রার একটি অংশ। একা থাকার অর্থ এই নয় যে আপনার একা হওয়া উচিত। একা থাকা আপনাকে নিজেকে আবিষ্কার করার সুযোগ করে দেয়। এটি আপনাকে নিজের সম্পর্কে জানতে এবং নিজেকে আরও ভালোভাবে বোঝার সুযোগ করে দেয়। কখনো কখনো আপনার একা থাকা প্রয়োজন, একাকী হওয়ার জন্য নয়, আপনার অবসর সময় নিজেই উপভোগ করার জন্য। আমি চিন্তা করে দেখেছি, একাকী থাকা কোনো খারাপ কিছু নয়, বরং খারাপ হলো এমন কোনো মানুষের সাথে থাকা যার জন্য পরে একাকী জীবন পাড়ি দিতে হয়। যখন আমরা একা থাকতে পারি না, তার অর্থ আমরা জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আমাদের একমাত্র সঙ্গীকে যথাযথ মূল্য দিই না। একাকিত্বের প্রতিটা সময় নিজেকে আরও শক্ত ও সাহসী হতে সাহায্য করে। মানুষ একাকী বেঁচে থাকতে পারে না, কারণ মানুষ সামাজিক জীব। তাই প্রায় প্রত্যেক মানুষের সঙ্গীর প্রয়োজন হয়। নিঃসঙ্গতা জীবনে সৌন্দর্য যোগ করে। এটি সূর্যাস্তগুলিকে একটি বিশেষ সময় করে তোলে এবং রাতের বায়ুর গন্ধ আরও ভালো করে তোলে। মাঝে মাঝে আপনার সবার কাছ থেকে বিরতি নেওয়া দরকার এবং নিজেকে অভিজ্ঞতা, প্রশংসা এবং ভালোবাসার জন্য একা সময় ব্যয় করা প্রয়োজন। কখনো কখনো একটি বিরতি প্রয়োজন, একটি সুন্দর জায়গায় একা সব কিছু ঝেড়ে ফেলার জন্য। আমার ভিতরে এমন এক জায়গা আছে যেখানে আমি একা থাকি। মাঝে মাঝে একা থাকা প্রয়োজন। আপনি এখনও পারবেন তা নিশ্চিত করার জন্য। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন যাতে পরবর্তী ভিডিওগুলো আপনার কাছে সহজেই পৌঁছে যেতে পারে। আজকের মতো বিদায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দ থাকবেন। নমস্কার।